Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পনির পালং। পনির পালং করার জন্য কী কী লাগবে সেটা দেখাই। এটা আসলে আমি বেরিয়েছিলাম, একটু পনির এনেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন কি কি লাগছে এবার দেখা যাক। পালং শাক তো লাগবেই। এবার দেখতে থাকুন কিভাবে পনির পালংটা করি। পালং শাকটাকে কেটে ধুয়ে নিয়েছিলাম। এবারে ওটাকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে জলটা ফেলে দেবো, তবে বেশিক্ষণ ভাপাবো না, তাহলে পালং শাকের কালারটা চলে যাবে। হালকা ভাপিয়ে নিয়ে জলটা ছেঁকে নেব। পালং শাকটা ঠান্ডা হতে হতে পনিরটা একটু পিস করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। খুব কম তেলেই করব এটা। সাদা তেলের মধ্যে পনিরটাকে নুন আর চিনি দিয়ে হালকা ভেজে নেব। দিয়ে দিলাম খুব কম পরিমাণ হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা মরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। পালং শাকটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটাকে মিক্সিতে ভালো করে বেটে নেব। পনিরটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একেবারে লাল করব না, মোটামুটি ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। দিয়ে আর কিছুক্ষণ নাড়বো। এখানে আমার নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো দেওয়াই আছে।
দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ চিনি আর ধনে জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম কাসুরি মেথি। আর দিলাম অল্প পরিমাণ টমেটো সস। আমি আজকে যে পদ্ধতিতে পনিরটা করলাম, এইভাবে যদি একবার করেন তাহলে খুবই চটপাটা খেতে হয়। টক ঝাল মিষ্টি সবই একদম পারফেক্ট ছিল। এটা ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যাবে। খুব সুন্দর হয়েছিল আমার আজকের পালং পনির। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।